আরজিকরের প্রতিবাদ অব্যাহত, আরজিকরের প্রতিবাদ ভিন্ন রকম। আরজিকরের ঘটনা নিয়ে সারা রাজ্য জুড়ে যেভাবে প্রতিবাদে সামিল হয়েছে মানুষ, এর আগে কোনোদিন দেখেনি পশ্চিমবঙ্গবাসী। প্রত্যেকটি রাজনৈতিক দল, অরাজনৈতিক দল থেকে আরম্ভ করে সমস্ত সম্প্রদায়ের মানুষ সহ দিন আনা দিন খাওয়া সাধারণ মানুষ পথে নেমেছে আরজিকরের ধর্ষিতার চরম শাস্তি এবং ফাঁসির দাবিতে। প্রতিবাদের স্লোগান সবার একটাই, জাস্টিস ফর আরজিকর। আরজিকরের ঘটনা নিয়ে আজ অভিনব প্রতিবাদে সামিল হলো কোচবিহার শহরের নতুন বাজার সংলগ্ন এলাকায়। 1 ঘন্টা ঘরের লাইট বন্ধ রেখে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানালো কোচবিহার নতুন বাজার ঘোষপাড়া এলাকার মহিলাবৃন্দ। গোটা এলাকা জুড়ে প্রায় ঘন্টাখানেক লাইট বন্ধ রাখা হয়েছিল। শ্রমণা ঘোষ জানিয়েছেন যে সমস্ত মহিলা এবং ব্যক্তিরা আন্দোলনে যেতে, বাইরে যেতে পারেন না, তাই ঘরে থেকে বিদ্যুতের আলো বন্ধ রেখে এই আন্দোলনে সামিল হয়েছে এবং দোষীরা যাতে দ্রুত সাজা পায়, এই দাবি জানিয়েছেন তারা।
এই বিষয়টা নিয়ে বলবার আর কিছুই নেই। সারা রাজ্য থেকে দেশ জুড়ে, মানে সমগ্র সব জায়গায় এটা পৌঁছে গেছে যে নৃশংস একটা ঘটনা ঘটেছে, সেটা তো কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। তো এটার প্রতিবাদেই আজকে আমরা সামিল হয়েছি যে 1 ঘন্টা যাবৎ ঘরের লাইট অফ করে প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে আমরা সেটা প্রতিবাদ জানাচ্ছি। কারণ অনেকেই আছে যারা ঘরে বাইরে হয়তো তারা মিছিলে বা কোথাও যেতে পারেন না, তারা ঘরে থেকেই এই প্রতিবাদটা জানাচ্ছে। আমরা যাতে দোষীদের দ্রুত শাস্তি হয় সেটার দাবিতেই আজকে আমরা এটা করছি।